এই জাকসুর জন্য আমরা প্রথম বর্ষ থেকে ওয়েট করতেছিলাম, এখন পর্যন্ত একবারও জাকসু হয় নাই। অবশেষে আমরা যখন জাকসু পেয়েছি, এই সময় আমরা উচ্ছ্বাস প্রকাশ করবো, আমরা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবো। ভোট বর্জন করছে, ভোট বর্জন করছে, এটা ওনাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু আমরা তো অবশ্যই জাকসুটা বন্ধ করবো তো পারবো না। আমরা অবশ্যই জাকসু করবো, জাকসু হইতেই হবে।
আমাদের প্রতিনিধি আমরাই সিলেক্ট করে দিব। এই জায়গা থেকে আমরা আসছি ভোট দিতে এবং ভোট দিয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন পর্যন্ত আমাদের হলে আমরা অনিয়মের কোনো সুযোগ পাইনি। প্রশাসন হয়তো বা কঠোর দেখে আমরা পাইনি, অথবা অন্য কোনো হল থেকে এরকম অভিযোগ আসতে পারে যেখানে প্রশাসনের।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলমান কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন নিয়ে ভিন্নধর্মী প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থীরা। ছাত্রদল প্যানেল নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে বয়কটের ঘোষণা দিলেও সাধারণ শিক্ষার্থীরা জানিয়েছেন তারা এই বয়কট মানছেন না। শিক্ষার্থীরা বলেন, তারা বয়কট করছে এটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে এসেছি। এখন পর্যন্ত আমরা কোনো অনিয়ম দেখিনি। অনেকেই মনে করছেন দীর্ঘ 33 বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনে অংশগ্রহণ করাই শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই যে কোনো পক্ষের বয়কট তাদের ভোটাধিকার প্রয়োগে প্রভাব ফেলবে না। সাধারণ শিক্ষার্থীরা আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই নির্বাচন শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছে। তাই অভিযোগ বা বয়কটের বদলে সবাইকে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানায় তারা। শেখ সাদি, BDS news, Dhaka.